প্রশাসন আমাদের কাছে মনে হয় একটা বিএনপির দিকে ঝুঁকে গিয়েছে, যে নির্বাচনে কতটা নিরপেক্ষ হবে, প্রশাসন কতটা নিরপেক্ষ থাকবে, সেটি আসলে এখন আমি শঙ্কা প্রকাশ করছি।
বিশ্বস্ত কর্মী এবং ইমানদার মানুষগুলো আমাদের লাগবে, যারা বুকে অস্ত্র নিতে পারবে। পারবেন? বুকে অস্ত্র নেওয়া যাবে? জামাত নো ম্যাটার।
উপজেলা ছাত্র দলের সদস্য সচিব, উনি আমাকে চড় দেন। যখন আমাকে চড় দিলেন তখন আমি উঠে দাঁড়ালাম। উঠে দাঁড়িয়ে আমি আমার যে কলিং বেল ছিল কলিং বেলে চাপ দিলাম এবং তাকে আমি ধরতে চাইলাম।
দর্শক, প্রশাসন মনে হয় এদেশে আর কখনোই ভালো হবে না, কারণ এমন একটা পরিস্থিতিতেও যদি প্রশাসন তার নিরপেক্ষ ভূমিকা পালন করতে না পারে তাহলে সেই প্রশাসন কখনোই আর এই ভূমিকা রাখতে পারবে না। কারণ দলের দাসত্ব করা যাদের রক্তে মাংসে মিশে আছে তারা নিরপেক্ষ থেকে সাধারণ জনগণের কাতারে আসতে পারবে না, যেটি আজকে ঘটেছে হাসানাত আব্দুল্লাহর সাথে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
অর্থাৎ দেবিদ্বার থেকে আমাকে মনোনয়ন দিয়েছে, আমি গত উনত্রিশে ডিসেম্বর সেটি সাবমিট করেছিলাম। আজকে মনোনয়ন বাছাই হয়েছে এবং প্রাথমিকভাবে মনোনয়নটিকে বৈধ ঘোষণা করা হয়েছে। তবে একটি কনসার্নের বিষয় হচ্ছে প্রশাসনের যেই আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে যেমন নির্মোহ, বস্তুনিষ্ঠ, নিরপেক্ষমূলক আমরা যেভাবে আচরণ প্রত্যাশা করি, আহ আজকে পরে মনে হয়েছে যে নির্বাচনে কতটা নিরপেক্ষ হবে, প্রশাসন কতটা নিরপেক্ষ থাকবে, সেটি আসলে এখন আমি শঙ্কা প্রকাশ করছি। পর্যাপ্ত যুক্তি, পর্যাপ্ত তথ্য থাকার পরেও আমাদের একজন প্রার্থী, উনি ব্যাংক ডিফল্টার, উনি উইলফুল ব্যাংক ডিফল্টার, উনি একাধিক আর্থিক প্রতিষ্ঠান থেকে বিগত বিভিন্ন সময়ে উনি হচ্ছে লোন নিয়ে সেটি আর ফেরত দেয়নি, দেশের অর্থকে উনি হচ্ছে তসরুফ করেছেন এবং ব্যাংক ডিফল্টার হওয়া সত্ত্বেও উনি সেটিকে এই তথ্যটি যখন গোপন করে এবং হাইকোর্ট স্টে দেওয়ার তথ্যটি যখন গোপন করে, এটি ব্যক্তিগত তথ্য গোপনের পর্যায়ে পড়ে এবং আমাদের নির্বাচনী আচরণ যে বিধিমালা রয়েছে সেখানে স্পষ্ট উল্লেখ আছে, কোনো প্রার্থী যদি ইচ্ছাকৃতভাবে তার তথ্য গোপন করে হলফনামায় উল্লেখিত, তাহলে সেটি হচ্ছে তার প্রার্থিতা বাতিলের যে বিধান রয়েছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি প্রশাসনের কাছে আমরা পর্যাপ্ত তথ্য প্রমাণ এবং যুক্তি উপস্থাপন করার পরেও সেখানে প্রশাসন কতটা নিরপেক্ষ আচরণ করতে পেরেছে সেটি আসলে প্রশ্নবিদ্ধ। তো আমরা এখনো প্রত্যাশা করি, কিন্তু প্রশাসন আমাদের কাছে মনে হয় একটা বিএনপির দিকে ঝুঁকে গিয়েছে। সহজ কথা, প্রশাসনের যে দ্বিচারিতামূলক আচরণ সেটি নিরপেক্ষ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন কতটা হতে পারে সেটি নিয়ে আসলে আমরা শঙ্কা প্রকাশ করছি।
ভাই, এই শঙ্কা তো আজকেই আপনার নাকি?
দিন ধরে এই মাঠে আসছেন এবং নির্বাচনী প্রচারণা করছেন।
আমরা বিভিন্ন সময়ে যে প্রশাসনের যেই দেখেছি যে জুলাই গণঅভ্যুত্থানে ইতিমধ্যে পরবর্তী সময়ে বিভিন্ন সময়ে হামলা হয়েছে, আমরা দেখেছি হাদি ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, স্পষ্টভাবে প্রমাণ থাকা সত্ত্বেও আমরা এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। সেগুলো প্রশাসনের গাফিলতি এবং হচ্ছে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে গত দেড় বছর আমরা দেখেছি যে প্রশাসনের আসলে দৃশ্যমান, প্রশাসনের যারা কর্তা কর্মব্যক্তি রয়েছে তারা নিজেদের সংস্কার তারা চেয়েছে, তারা চেয়েছে তারা নিরপেক্ষ থাকতে, কিন্তু কতিপয় রাজনীতিবিদ, কতিপয় রাজনৈতিক দল তারা প্রশাসনকে, পুলিশকে নিয়ন্ত্রণ করতে চায়। সেই জায়গা থেকে পুলিশ কমিশন, অ্যাডমিনিস্ট্রেটিভ কমিশন গঠিত হলেও সেটা এখনো পর্যন্ত আলোর মুখ দেখতে পায়নি। তো এই নির্বাচনের মধ্য দিয়ে প্রশাসন আসলে কতটা সংস্কার হয়েছে বা হয়নি সেটির আসলে বহিঃপ্রকাশ ঘটবে।
ভাই, দেবিদ্বারের বাসীর জন্য কি বলবেন?
দেবিদ্বারবাসীর জন্য বলবো, দেবিদ্বারের মানুষের কাছে প্রত্যাশা এবং আহ্বান থাকবে আপনারা ভোট দিতে আসবেন। দেবিদ্বারে আবার হচ্ছে আমরা চাই, এতদিন পর্যন্ত আপনাদের ভোটাধিকার বঞ্চিত করা হয়েছে, এখন আপনাদের ভোট দেওয়ার সুযোগ আসছে, যোগ্য প্রার্থীকে বেছে নেওয়ার সুযোগ আসছে। আমাদের মা বোন, আমাদের ভাইয়েরা, আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, চাকরিজীবী, শিক্ষক, পেশাজীবী, আপনারা যারা আছেন, জুলাই অভ্যুত্থানে যে তরুণ প্রজন্ম অংশগ্রহণ করেছে, যারা জীবন দিয়েছে, আহত হয়েছে, আমাদের জেনজি নামে যাদেরকে ডাকি, তারা এইবারের মতো অনেকেই ভোট দিবে প্রথমবারের মতো, আমরাও প্রথমবারের মতো আমরা ভোট দিব এই প্রথমবারের মতো মনোনয়ন করেছে। এবং আমাদের সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আমাদের যে জোট যেটিকে সমর্থন দিয়েছে, অর্থাৎ শাপলাকলি, এই সাপ আমরা বিশ্বাস করি ফেব্রুয়ারির বারো তারিখ দেবিদ্বারবাসীর সব সবার ভোটে শাপলাকলির বিপুল হচ্ছে বিজয় আমরা ফেব্রুয়ারি বারো তারিখ উদযাপন করবো এবং দেবিদ্বারবাসী সেটির জন্য অপেক্ষা করবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, ধন্যবাদ।
পর্যায়ে আমি নকলা উপজেলার সাবেক আহ্বায়ক, বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ খুরশেদুর রহমান, ওনাকে ফোন দেই। ফোন দেওয়ার পরে আমি বললাম যে দেখেন আমার অফিসে একজন এরকম এসেছেন, উনি তো আমাকে খারাপ খারাপ কথাবার্তা বলতেছেন এবং কি বিষয় উনি একটু আপনি দেখেন। পরে উনি আমাকে জানলেন যে ঠিক আছে আমি বিষয়টা দেখছি মেহেদী ভাই, আমি দেখছি, আপনি দেখতেছি। তো এটা বলার পরে আমি ফোন রেখে দিলাম। এই পর্যায়ে উনি উত্তেজিত হয়ে গেল, তুই আমার সম্পর্কে খারাপ ইয়ে বিচার দিলি কেন, তুই অভিযোগ দিলি কেন, মিথ্যা অভিযোগ দিলি কেন? আমি বললাম আপনি তো খারাপ কথা বলতেছেন আমার সাথে, আমি এভাবে বলছি খারাপ কথা বলতেছেন। এই পর্যায়ে উনি আমাকে চড় দেন।
যখন আমাকে চড় দিলেন তখন আমি উঠে দাঁড়ালাম। উঠে দাঁড়িয়ে আমি আমার যে কলিং বেল ছিল কলিং বেলের চাপ দিলাম এবং তাকে আমি ধরতে চাইলাম। তো এই সময় উনিও ছেড়ে দিলেন এবং ছেড়ে দিয়ে এবং আমাকে ধরে উনি আমাকে নকলা থেকে বের করে, তোরে আজকে বের করে ফেলবো নকলা থেকে, এই কথা বলে উনি বের করে নিচ্ছেন। তো ওই সময় আমি দরজা খুলে ফেলি। দরজা খুলে আমার যে অফিসের স্টাফ আছে তাদেরকে আমি ডাকতে থাকি, এই পুলিশে খবর দেন, পুলিশে খবর দেন, পুলিশ ডাক দেন, এভাবে আমি ইয়ে করছিলাম এবং তার আমি গেঞ্জি ধরে ফেলি। গেঞ্জি ধরে আমি তাকে আটকে রাখতে চেয়েছিলাম এবং আমার স্টাফদেরকে আমি বলছিলাম যে পুলিশে তাড়াতাড়ি খবর দেন। তো এই পর্যায়ে আমার স্টাফেরা সবাই দৌড় দিয়ে চলে আসে। এসে তারা যেটা অন্যথা, তারা তো ভিতরের খবর কোনো কিছুই জানে না, তো তারা এই পর্যায়ে দৌড় দিয়ে চলে আসে এবং তারা মনে করতে থাকে যে সে হয়তো আমাকে আঘাত করছে বা আক্রমণ করছে। That's why তারা ওই আমাকে আরো সরিয়ে নিতে চাচ্ছে, দুজনের মধ্যে সরিয়ে নিতে চাচ্ছে। তো এক পর্যায়ে তারা আমাকে সরিয়ে ফেলে, আমিও আমিও আসতে থাকি এবং আমি বলতে থাকি যে পুলিশে তাড়াতাড়ি খবর দেন। তো আমাকে তখন আমার স্টাফেরা ভিতরে ঢুকিয়ে ফেলে এবং ওই সুযোগে সে ওইখান থেকে কথা বলতে থাকে। বলতে বলতে আমি তখন সাথে সাথেই নকলা উপজেলার ইউনো মহোদয়কে ফোন দেই। ইউনো মহোদয়কে ফোন দেওয়ার সাথে সাথে ইউনো মহোদয় তাড়াতাড়ি করে চলে আসেন এবং উনিও আসতে আসতেই ওসি তদন্ত মহোদয়কে ফোন দেন। ওসি তদন্ত কিছুক্ষণের মধ্যেই, খুব সম্ভব পাঁচ মিনিটের মধ্যেই উনি চলে আসেন এবং কিন্তু আসতে আসতে ওনারা আসতে আসতেই ওই দুজন আর কি ওই সময় এখান থেকে চলে যায়। তো আমি আসলে এই ঘটনায় খুবই ট্রমাটাইজড। এর পরবর্তীতে আমি ইউনো মহোদয় অনেকক্ষণ ছিলেন এবং পরবর্তীতে আমি তার পরামর্শে এবং আমার অফিস স্টাফদেরকে নিয়ে তাদের পরামর্শে আমি উপজেলা হাসপাতালে যাই, সেখানে ফার্স্ট এড গ্রহণ করি এবং পরবর্তীতে থানায় গিয়ে আমি অভিযোগ দায়ের করি, এজাহার করি এবং মামলা দায়ের করি। আমি নিজেই বাদী হয়ে মামলা দায়ের করেছি।
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা আমাদের প্রত্যেক মুহূর্তের